যারা যারা ভাবছেন যে হাউলী রাসের লটারি খেলার টিকিট কিনুম, তাহলে তাড়াতাড়ি হাউলী টাউনের কাউন্টারে আইসা যান, কারণ এত ভিড় লাগছে আর দেখেন লাইন কি অবস্থা মানুষের এই টিকিট নেওয়ার জন্যে। তো আপনারা যারা যারা কিনবেন বলে ভাবছেন তাড়াতাড়ি আসেন আর হাউলী টাউনের কাউন্টার থেকে টিকিট নিয়ে যান। দেখেন এইভাবে লম্বা লাইন লাগছে। আর এটা হলো হাউলী টাউনের মানে টিকিট কাউন্টার। তাই যারা যারা ভাবছেন যে হাউলির এইবার রাসের টিকিট নিমু কিনমু, তাড়াতাড়ি আসেন আর টিকিট নিয়ে যান আর নিজের ভাগ্যটা পরীক্ষা করেন কার কপালে আছে এক কোটি টাকার গাড়ি। তাড়াতাড়ি আসেন আর টিকিট নিয়ে যান। দেখে নেন সম্পূর্ণ blog আর পারলে শেয়ার করে সবাই দেখাই দেন। আপনারা দেখলেন হাউলির টিকিট কাউন্টারে কিরম লাইন লাগছে, কিরম ভিড় হয়েছে টিকিট নেওয়ার জন্য। সবাই টিকিট নিতেছে, যারা যারা টিকিট নেবেন তাড়াতাড়ি এসে যান। আজকের blog এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।